ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন আপনারা? ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি একদিন মসজিদে নববীর ভিতরে মসজিদে নববীর ভিতরে গিয়ে নামাজ পড়ে চলে গেলেন মানুষের দাওয়াতের কাজে। দাওয়াতের কাজে গিয়ে মসজিদে, অচেনা একটা মসজিদে ইশারা নামাজ পড়ে উনি হাদিস শরীফ পড়ছেন। ইশারা নামাজ পড়ে হাদিস শরীফ পড়ছেন। এখন ওই মসজিদে যে ইমাম সাহেব, উনি বলতেছেন আপনি বের হয়ে যান, এখন ইশার নামাজ শেষ হয়ে গেছে। উনি ওনার পরিচয় দেননি, আপনি বেরিয়ে চলে যান। তখন ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি বললেন, একটা রাত কি আমার জন্য এখানে হবে না? তখন লোকটি বললেন, আমি তো আপনাকে চিনি না, মসজিদ থেকে আপনি বের হয়ে যান। তো ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি মসজিদ থেকে বের হয়ে আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লাহ আল্লাহর কাছে বলছে, আল্লাহ একটা ব্যবস্থা করে দেন আপনি। এবার ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি যাওয়ার পরে দেখলেন একটা বাজার। তখন রাত নয়টার দিকে যখন যাদের একটা বাজার, একটা যুবক একটা রুটি বানায় বিক্রি করতেছে ওখানে। তো যুবককে বললেন, বাবা রাতটুকের জন্য কি আমাকে এখানে রাখা যাবে? তো বলল, ঠিক আছে, আগুনের কাছে গিয়ে আমাকে একটু রাখতে দেবেন, সারা তোমার এখানে আগুন তাপাবো। বলে, ঠিক আছে হুজুর, আপনি আমার মেহমান, আপনি এখানে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি আগুনের কাছে গিয়ে আগুনে এভাবে হাত দিচ্ছে আর মুখে এভাবে নিচ্ছে। কিন্তু যে দোকানের যুবক ভাই, যুবক ভাইটি রুটি বানাচ্ছে আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি পড়ছে। রুটিটা তার উপর দিয়েছে, তখন বলছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। রুটিটা যখন তুলছে তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। রুটিটা যার কাছে বিক্রি করছে তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। যখন ডয়ারে টাকা রাখছে তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। ইমাম হাম্বলী রহমাতুল্লাহ তাজ্জব হয়ে গেছে, কাজে কাজে আস্তাগফিরুল্লাহ বলে, কারণ কি? এইবার ইমাম হাম্বলী রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ যুবককে জিজ্ঞাসা করে, যুবক বাবা এদিকে শোনো তো বাবা। এবার যুবকটি আসলেন, এসে বলে, জি হুজুর বলেন। বললেন, আচ্ছা তুমি প্রত্যেকটা কাজে কাজে আস্তাগফিরুল্লাহ পড়ছো, কারণ কি একটু শুনতে চাই। এবার যুবকটি বললেন, হুজুর আমি আস্তাগফিরুল্লাহ বরকতে যতগুলো দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কবুল করেছেন, সুবহানাল্লাহ, সব কবুল করেছেন। কিন্তু একটা দোয়া আমার বাকি আছে, সেই দোয়াটা হচ্ছে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার যেন ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহির কপালে চুমু দিয়ে যেন মৃত্যু হয়। সুবহানাল্লাহ বলবেন না, যাতে মৃত্যু হয়। ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ফেলে কান্না করতেছে।
চোখের পানি ফেলা কান্না করতেছে যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বরকতময় আল্লাহ পাক রব্বুল আলামিন কতটুকু দিয়েছেন বলেন। আস্তাগফিরুল্লাহ। তখন ইমাম হাম্বলী রহমাতুল্লাহ আলাইহি যুবককে জড়া ধরে বলতেছে, যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়েছে। সুবহানাল্লাহ বললেন না। যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়েছে। কারণ যুবকটি তাজ্জব হয়ে গেছে, বলতেছে কেমনে? তখন ইমাম হাম্বলী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, তোমার ইমাম হাম্বলী রহমাতুল্লাহ আলাইহির দরবারে আর যাওয়া লাগবে না, তোমার সামনে এখন ইমাম হাম্বলী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। তিনি চুমু খালেন আর ইমাম হাম্বলী রহমতুল্লাহ আলাইহি বললেন যে আজ তোমার দোয়া কবুল হয়েছে। একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর কাছে যদি আমরা সুজ্ঞানে নীরবে আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফেরত দেন না। আমি আপনাদেরকে এটা বলে বোঝানোর কারণটা হচ্ছে, আপনারা যেখানে যাই করেন না কেন আল্লাহর কাছে বেশি তওবা করবেন। তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়।